এবার পুজো চাই আমার লাল শাড়ি গো, এবার পুজো চাই আমার গলার মালা গো, কিনে দিবে বলেছো কিনে দাওনি কেন?
এবার পুজোর আগে জমজমাট ভিডিও গান তৈরি করে আবারও ভাইরাল শীতলকুচির প্রত্যন্ত এলাকার যুবক জি ক্যাপসুল গোপাল ইউটিউব চ্যানেলের কর্ণধার গোপাল বর্মন। এবার পুজোয় চাই আমার লাল শাড়ি গো, আপনজনের কাছে আবদার এবার পুজোয় আমার লাল শাড়ি লাগবে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। এই পুজোয় কেনাকাটার একটি হিড়িক পড়ে যায়, যেখানে আট থেকে আশি সকলেরই আবদার থাকে আপনজনের কাছে প্রিয় পছন্দের কোনো কিছু কেনাকাটার। পারিবারিক জীবনের এক বাস্তব ছবি তুলে ধরা হয়েছে এই ভিডিও গানটিতে। জমজমাট এই ভিডিও গানটি গেয়েছেন শীতলকুচির বড় মরিচার অন্তরা বর্মন, অভিনয় করেছেন গোপাল বর্মন এবং স্বপ্না বর্মন, ক্যামেরা বন্দি করেছেন ভাবেরহাটের বাপ্পা ভাই। সম্পূর্ণ গানটি দেখা যাবে জি ক্যাপসুল গোপাল ইউটিউব চ্যানেলে। এই বিষয়ে জি ক্যাপসুল গোপাল ইউটিউব চ্যানেলের কর্ণধার কি বলছেন শোনাবো আপনাদের।
নমস্কার, আমি গোপাল বর্মন। এবারও একটা পূজার জন্য গান নিয়ে আসলাম তোমাদের আশীর্বাদ, তোমাদের সাপোর্টে। এবার পুজোয় চাই আমার লাল শাড়ি গো। এই গানটি পাওয়া যাবে জি ক্যাপসুল গোপাল ইউটিউব চ্যানেলে। তোমরা সবাই গিয়ে দেখবেন, আশা করি গানটা তোমাদের ভালো লাগবে। আর তোমরা এর আগেও কিছু এক মাস দু মাস আগে একটা গানে সবাই ভালোবাসা খুব সুন্দর দিয়েছিল, এইভাবে আবার ভালোবাসা দেবে যাতে পরবর্তী কাজগুলো ভালো করতে পারি। এরপর আবারও সুন্দর সুন্দর কাজ নিয়ে আসবো। গানটা প্রতিটি হচ্ছে মানে মেয়েদের জন্য বা ছেলেদের জন্য, সবার জন্য, কারণ যাদের যাদের বিয়ে হয় বা তাদের হাজব্যান্ড কাজের জন্য ব্যস্ততা থাকে, তার জন্য হয়তো পুজো শপিং করে দিতে পারে না, এই কারণেই গানটা তৈরি করা হয়েছে। আশা করি মধ্যে গানটার মধ্যে পুজোতে সবাইকে ভালো লাগবে আর পুজোতে সবাই গানটা বাজাবেন, এটাই তোমাদের কাছে অনুরোধ। আর আমাদের তার সঙ্গে রয়েছেন ডিওপি বাপ্পা ভাই, সুন্দর ক্যামেরা করেন উনি। আর আমাদের সবচেয়ে বড় মোর্চার অন্তরা অন্তরা বর্মন, খুব সুন্দর কণ্ঠে গানটি ও বলেছেন। আর গানটি লেখা ছিল আমারই লেখা ছিল। আর আমাদের সঙ্গে আমার টিম মেম্বার রয়েছে। তোমাদের আশীর্বাদ, তোমাদের সাপোর্টে আজকে এত সুন্দর করে কাজটা করতে পারছি। আরও এইভাবে পরবর্তী দিনগুলোতে আমাদের পাশে থাকবেন, যাতে পরবর্তী কাজগুলো তোমাদেরকে খুব ফাটাফাটি দেখাইতে পারি। আশীর্বাদ করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এবার পুজো চাই আমার লাল শাড়ি গো, কিনে দিবে বলেছো কিনে দাওনি কেন গো, কিনে দাওনি কেন গো, কিনে দাওনি কেন গো।